Good morning and welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ আবার একটা নতুন সকাল, নতুন দিন, আর আমি একটা নতুন ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এখন আমি যাচ্ছি দুর্গাপুর, কেন কি আমার মেয়ের স্কুলের আজকে annual function. তো সেই কারণে স্কুল থেকে আমাদের ইনভাইটেড করা হয়েছিল। আর তার থেকেও বড় কথা হচ্ছে আজকে বাবান ওখানে পার্টিসিপেট করবে। তো সেই কারণে আমরা সকাল সকাল বেরিয়ে গেছি। বাবান সকালবেলাতেই চলে গেছে, কিন্তু এখন বাজে দুপুর 12টা, এই 11:40 এরকম। তো 11:40 নাগাদ আমরা 11:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। আর আমাদেরকে 12টার মধ্যে স্কুলে অবশ্যই ঢোকার নোটিশ ছিল। তো সেই কারণে আমরা এখন জিটি রোড হয়ে যাচ্ছি। তো ওখানে যাই, গিয়ে কথা বলি, চলুন। বাবান এই স্কুলে ভর্তি হয়েছে আগের বছর, আগের বছর অর্থাৎ কেজি থেকে, এখনও ওয়ানে পড়ছে। তো কেজি থেকে বাবান ভর্তি হয়েছিল, কিন্তু আগের বছর পুরোটাই ছিল করোনা পিরিয়ড। তো সেই কারণে তখন ও স্কুলটা বাড়ি থেকেই হতো, অনলাইনে ক্লাস হতো। তো সেই কারণে বাড়ি থেকে যেহেতু ক্লাস হতো, আর করোনাটা এতটাই বেশি মারাত্মক ছিল যে তখন স্কুলে হতো না কো। তো সেই কারণে এদের কোনো রকম প্রোগ্রাম বলুন বা annual function বলুন, কোনো কিছুই তখন হয়নি কেউ। তো এই বছর প্রথম বাবান ডিপিএসে বা ও যে স্কুলটায় পড়ছে সেখানেও পার্টিসিপেট করলো। তো আমরা মোটামুটি স্কুলের কাছাকাছি চলেই এসেছি। তো এই দেখুন এখান থেকেই কত ভিড়, বুঝতে পারছেন, প্রচুর গার্জেন আছে। তো সবাইকেই ধরুন নোটিশ পাঠানো হয়েছে স্কুল থেকে, সবাই চলে এসছে। তো এই দেখুন কত বড় একটা বিশাল, আমরা গাড়ি থেকে নেমে দেখছি বিশাল বড় একটা লাইন। প্রথমে তো অবাক হলাম এত বড় লাইন কিসের। তারপরে ওর বাবা বললো যে এই দেখো এটা এখান থেকে প্যারেন্টসদেরকে এখান থেকে ওই যে গেট সামনে, প্যারেন্টসরা এই গেট দিয়েই ঢুকছে। তো আমরাও সেই মতো আরও যে গার্জেনরা ছিল তার পিছনে আমরা গিয়ে দাঁড়ালাম। তারপরে দাঁড়িয়ে দেখলাম যে খুব তাড়াতাড়ি লাইনটা ক্লিয়ার হয়ে যাচ্ছিলো। আর এই দেখুন এদের দেওয়ালে টাঙানোই রয়েছে ওদের অ্যানুয়াল কনসার্টের ইয়েটা। তো চলুন তাহলে একে একে আমরাও ঢুকি। পুরো এরিয়াটায় প্যান্ডেল দিয়ে ঘিরে নিয়েছে, অর্থাৎ স্কুলের যে গ্রাউন্ডটা রয়েছে পুরোটাই প্যান্ডেল দিয়ে ঘেরা আছে। আর এখানে বিভিন্ন রকমের স্টল রয়েছে, যেমন এখানে কফি রয়েছে, ফুচকা রয়েছে, ম্যাগি রয়েছে, পাওভাজি রয়েছে, ধোসা রয়েছে, বিভিন্ন রকমের স্টল এখানে দেওয়া হয়েছে। তার কারণ এখানকার অনুষ্ঠানটা অনেকক্ষণ ধরেই হবে, তো সেই কারণে গার্জেন বলুন বা বাচ্চাদের বলুন, যাদের খিদে পাবে তাদেরকে তো কিছু খেতে হবে, তো সেই কারণে ওদের এখানে স্টল দেওয়া হয়েছে। আর এই দেখুন ভিতরেরটা, সামনের ওই যে বড় স্ক্রিনটা দেখছেন, ওখানটায় ওদের প্রোগ্রামটা হবে, ওইটা ওদের স্টেজ। আর এই যে কত ভিড় দেখেছেন, সবগুলোই কিন্তু পুরনো নতুন সব মিলিয়ে গার্জেনরা এখানে আছেন। প্রত্যেকেই ইনভাইটেড, প্রত্যেকেই স্কুল থেকে কার্ড দিয়ে ইনভাইট করা হয়েছিল। তো এই দেখুন কত গার্জেনের ভিড়, দেখুন সবাই এসেছে, হয়তো কারোর বাচ্চারা এখানে পার্টিসিপেটও করবে এরকমও কেউ কেউ আছে। তো এই দেখুন কত ভিড় দেখেছেন।
না না, আরম্ভ হবে এবার।
আমরা স্টেজ থেকে অনেকটাই পিছনে বসে আছি, তার কারণে একটা ইয়ে লাগছে যে আমাদের সামনে এলইডি স্ক্রিন দুটো রয়েছে, কিন্তু স্টেজটা অনেকটাই দূরে। তো সেই কারণে বাবান যখন পার্টিসিপেট করবে, স্টেজে যখন ও নাচবে, তখন হয়তো ভিডিওটা আমি সেইভাবে নিতে পারবো না, মানে আমার যতটুকু মনে হচ্ছে আর কি। তো এই দেখুন স্টেজটা, ওদের প্রোগ্রাম প্রায় শুরুর দিকে, এই দেখুন শুরু হয়ে গেছে। দেখবো যতটা পারবো নেওয়ার চেষ্টা করবো, আপনাদের সামনে তুলে ধরারও চেষ্টা করব, আর না পারলে তো এতে এলইডি স্ক্রিনটা রয়েছে, সেখান থেকেও নেব। এখানে যারা বড় বড় চিফ গেস্ট আছেন তাদেরকে এখানে সম্মানিত করা হচ্ছে। স্কুলের প্রিন্সিপাল ম্যাম সবাইকে সম্মানিত করছেন যারা এখানকার চিফ গেস্ট হিসেবে এসেছেন। আর এই দেখুন বাবানের নাচ শুরু হয়ে গেছে।
ঐ আমাৰে নাচনী, ঐ বিহুৰ পাই বাতৰি, ঐ এৰিলে ভোকৰে ভাত। বৰপথাৰতে পেঁপাটি বাজিলে, লাহৰি গগনা ৰিঙিয়াই মাতিলে। বৰপথাৰতে পেঁপাটি বাজিলে, লাহৰি গগনা ৰিঙিয়াই মাতিলে। অ মোৰ চেনাই ঐ, অ মোৰ সোণাই ঐ, ঘৰতে মন বহা।
কোনে বাৰু কৰাব বিয়া?
घने घन घोर कारी छाए बदरा, धमक धमक गूंजे बदला के ढंके, चमक चमक देखो बिजली चमके। मन धड़काए बदरवा, मन धड़काए बदरवा,
मन धड़काए बदरवा। काले मेघा, काले मेघा, पानी तो बरसाओ।
काले मेघा, काले मेघा, पानी तो बरसाओ। बिजली की तलवार नहीं, बूंदों के बाण चलाओ।
ওদের স্কুলের প্রোগ্রাম শেষ, আর এই দেখুন বাইরে সব ফ্রেন্ডরা মিলে ছবি তোলাতুলি করছে, আমাদেরকে বললো ছবি তুলে নিতে। আর এই দেখুন ওকে, দেখেছেন? আর ওর হাতের মেহেন্দিটা দেখবেন, ম্যামরা বলে দিয়েছিল আগের দিন রাতে যেন মেহেন্দি করে দিই, তো সেই কারণে বাড়ি থেকে এই দেখুন মেহেন্দি করে পাঠিয়েছিলাম। তো যাই হোক, আর এই দেখুন এই গেট দিয়ে বেরোলো। তো এবার আমরা বাড়ির পথে রওনা দিই, মোটামুটি সবাই বাড়ি চলে গেছে একে একে যাদের কাছে পিঠে বাড়ি। তো চলুন আমরাও বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখা হবে তাহলে। বাড়ি চলে এসেছি আমরা, আর বাড়ি এসে হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে সন্ধ্যেটা আগে দিয়ে নিয়েছি, আর তারপর সন্ধ্যে দিয়ে রাতের খাবারের ব্যবস্থাটা করে রাখছি। কেন এই টাইমে যদি একবার বিশ্রাম নিতে চলে যায় তো আর ভালো লাগবে না এত ঠান্ডাতে। আর বাবান আজকে সারাদিন কিচ্ছু খায়নি, তো সে কিচ্ছু খায়নি বলতে ভাত বা কীরকম মোটা খাবার কিছু খায়নি, তো সেই কারণে আমি এসে আগে রুটি বেগুন ভাজা আর এই যে ফুলকপি আলু ভেজে রাখছি। আর এইদিকে আমি বাবানের জন্য গ্যাসে গোবিন্দভোগ চালের একটুকু ভাত বসিয়ে দিয়েছি, ওকে একটুকু ভাত খাওয়াবো। তো এই হচ্ছে রাতের মেনু। ওকে না খাইয়ে শোয়ালে পরে ও সারাদিন খুব ক্লান্ত হয়ে আছে, তো সেই কারণে এই দেখুন আমি এগুলো ভেজে রেডি করে রেখে দিই আর ওকে খাইয়ে শুয়েই দেবো। তো আপাতত এইটুকুই আজকের ভিডিও রইল। আর আপনাদের সবারই কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো এলেই যেন আপনারা দেখতে পারেন, কেন আপনাদের সাপোর্ট আমার সত্যিই খুবই প্রয়োজন। তো আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইটুকুই।